যা যা করছিলে সবই আনছি।
আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম। তো কাঁচামরিচ এত কটাকে?
এই শোনো, এই কাঁচামরিচ নিয়ে তোমার সাথে আর আমি কোনো কথা কইবারও চাই না, আর কোনো কথা শুনবারও চাই না। যাও না তো বাজারে, এই কাঁচামরিচের যে কি জাল, এক পা কাঁচামরিচ কিনতে যে কত টাকা লাগে এটা তো তুমি জানো না। এক পা কাঁচামরিচ কিনে দিছি, এই কাঁচামরিচ দিয়ে তুমি মাস শেষ করে ফেলাই দিবে, কিন্তু মরিচ শেষ হবো না। পারলে তুমি বছর শেষ করে ফেলাই দাও, তাও সমস্যা নাই। তরকারিতে জাল দিবে কি দিবে না ওটা তোমার ব্যাপার, কিন্তু আমি কোনো সময় কমু না যে তরকারিতে জাল হইল না কে। আজ থেকে ধরে নাও, কাঁচামরিচ নামে কোনো বস্তু এই দুনিয়ায় আসিল না, আর কোনোদিন নাইও।
হ্যাঁ, বাজারে গেলে না খালি তোমার কাছে কাঁচামরিচের দাম বেশি মনে হয়। আশেপাশের মানুষ আর কাঁচামরিচ কিনে না, তারা ওই কাঁচামরিচ দিয়ে রান্না তরকারি খায় না। মানুষ তো এক কেজি কাঁচামরিচ আনে, তাও তো তুমি আনো নাই। এই এই মরিচ দিয়ে আমি কেমনি করে মাস চালাবো আবার ক বছর?
শোনো, সংসার তুমি আমার সাথে করো, ওই আশেপাশের মানুষের সাথে করো না। আমি যেভাবে তোমার সংসার চালামো সেভাবে তুমি চলবে। এক পা কাঁচামরিচ এনে দিচ্ছি তাই বেশি। এই এক পা কাঁচামরিচ দিয়ে তুমি এক মাসকে পারলে এক বছর নিবা। এক কেজি কাঁচামরিচ তোমার আমি এনে দেবো। এক কেজি কাঁচামরিচ কেনার সামর্থ্য যদি আমার থাকতো তাহলে আমি আর একটা বিয়াই করতাম, ওই টাকা দিয়ে আমি একটা বউ পাইতাম।
হুম, এই আসলে আমার কপালে, খালি আমি দেখে তোমার সংসারটা করে গেলাম। আমি আমি পাগল হয়ে গেছি বিয়া করার জন্য তোমার আমি পাগল হয়েছিলাম। আমি আসলে একজন পাগল।
তাহলে এখন বুঝো এই পাগলের নিয়ে আমি কিভাবে সংসারটা চালাইতেছি।
কত স্বপ্ন দেখছি সুখে শান্তিতে সংসার করবো। বিয়ের আগে তো কোনোদিন কও নাই যে তোমার সংসারে এরকম অভাব অনটন লাগিয়ে থাকে।
ভালো করে ভাইবে দেখো, বিয়ের আগে আমি কইছি এই দুনিয়ায় তুমি ছাড়া আমার আর কিছুই নাই।
সব উপকারী। Thank you so much.
Hmm.
Allah.